সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের রায় বাতিল এবং কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে গাইবান্ধায় ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। এ সময় জেলা awami league ও বিএনপি অফিসে অগ্নিসংযোগ করা হয়। এতে আওয়ামী লীগের নেতাকর্মী এবং পুলিশ সহ আহত হয়েছেন অন্তত ৭ জন। বুধবার বেলা ১টার দিকে আওয়ামী লীগের স্থানীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করেন শিক্ষার্থীরা। পরে জেলা বিএনপির কার্যালয়ে পাল্টা হামলা চালিয়ে অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এর ফলে শহরের দোকানপাট ও যান চলাচল বন্ধ রয়েছে। শহর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। এর আগে সকাল ১১টায় ২,০০০-এর বেশি শিক্ষার্থী একত্রিত হয়ে একটি মিছিল বের করেন। মিছিলটি শহরের বড় মসজিদ থেকে বের হয়ে ২.৫ কিলোমিটার পথ প্রদক্ষিণ করে ডিবি রোডের এসপি অফিসের সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। পরে তারা ১ নং রেলগেটে গিয়ে আবার বিক্ষোভ করেন। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন দাবি লেখা ব্যানার নিয়ে স্লোগান দিতে থাকেন। মিছিলের কারণে বন্ধ হয়ে যায় যান চলাচল। এছাড়া বন্ধ হয়ে যায় ট্রেন চলাচলও। এক পর্যায়ে দুপুর ১২:৩০টার দিকে গাইবান্ধা জেলা আওয়ামী লীগের অফিসে প্রথমে ভাঙচুর শুরু করেন আন্দোলনরতরা। আগুন লাগিয়ে দেওয়া হয় সেখানে থাকা কয়েকটি মোটরসাইকেলে। এ সময় জেলা awami league কার্যালয়ের জানালা ভেঙে ভেতরেও ভাঙচুর চালানো হয়। জেলা awami league সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক সহ এ সময় আহত হয়েছেন ৭ জন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করলে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান।
কোটা বিরোধী আন্দোলনকারীদের ব্যানারে যেসব ছাত্রছাত্রীরা সকাল 10টায় সমবেত হওয়ার কথা ছিল, সেখান থেকে সকাল 8:30 থেকেই আমরা শহরের বিভিন্ন পয়েন্টে আমরা নিয়োজিত ছিলাম। শেষের দিকটা বিভিন্ন দিক থেকে বিক্ষিপ্তভাবে মিছিল এসে তাদের সাথে জড়ো হয়।
কারা ছিলেন স্যার তারা?
তৎপরবর্তীতে না, আমরা কারা ছিলেন এই পর্যায় পর্যন্ত কেবলই ঘটনা ঘটলো, আমরা অবজার্ভ করছি, আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছি, আমরা বিভিন্ন জনের সাথে কথা বলছি, কথা বলেই আমরা চেষ্টা করছি যে কনক্রিট কারা পরবর্তীতে এসছে এবং কারা এটায় অংশগ্রহণ করেছে এবং তৎপরবর্তীতে এখানে কিছু এই যে awami league party অফিসের সামনে আপনারা দেখেছেন যে এখানে কিছু গাড়ি এবং মোটর সাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে। তো আমরা সবকিছু বিশ্লেষণ করছি এবং নিঃসন্দেহে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।